একসাথে কয়েক জায়গায় লাগছে, কিন্তু এটাও কিভাবে পসিবল? একসাথে কয়েক জায়গায় আগুন একসাথে কিভাবে লাগে বলেন?
এ দেশে অগ্নিকাণ্ড যেন এক অবিরাম চক্র। দু একদিন প্রতিবাদ, মানববন্ধন, মিছিল, গরম টকশো, তারপর আবার সবকিছু নিস্তব্ধ, ঠিক আগের মতোই। অগ্নিকাণ্ডের পর শোক, তারপর সেই চিরচেনা নীরবতা। এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলার অব্যবস্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? প্রথমে মিরপুর, তারপর চট্টগ্রাম ইপিজেড, আজ আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন যেন পিছু ছাড়ছে না। এ দেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে ফেলার চেষ্টা চলছে কি? ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো টার্মিনালে আগুন লাগার ফলে দেশের সব বিমানবন্দর থেকে ঢাকাগামী ফ্লাইট স্থগিত রাখা হয়েছে। যাত্রীরা বিমানবন্দরে দীর্ঘ সময় ভোগান্তিতে পড়েছেন, আর কখন ফ্লাইট চলবে তা এখনও কোনো স্পষ্ট আপডেট পাওয়া যায়নি। একই সঙ্গে ঢাকার মিরপুরের একটি সাততলা গার্মেন্ট ফ্যাক্টরি ও সংলগ্ন রাসায়নিক গুদামে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত ষোলো জনের প্রাণহানি ঘটেছে এবং বহু মানুষ আহত হয়েছে। চট্টগ্রামের একটি বস্তিতেও আগুন লেগে বহু পরিবার গৃহহীন হয়ে পড়েছে। এই ধরনের ঘটনার ফলে মানুষের নিরাপত্তাহীনতা, ব্যবসায়িক ক্ষতি এবং সাধারণ নাগরিকের ভোগান্তি স্পষ্টভাবে চোখে পড়ে। প্রতিটি দুর্ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় কতটা অপ্রস্তুত আমরা দুর্যোগ মোকাবেলায়। প্রতিটি আগুনের ঘটনায় দেখা যাচ্ছে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট নয়, প্রশাসনিক তৎপরতা ধীর এবং দুর্যোগ প্রতিরোধের কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই। বৈদ্যুতিক শর্ট সার্কিট, পুরনো লাইন, নিরাপত্তাহীন গুদাম এসব মাত্র অল্প কারণ, কিন্তু এর ফলে সামগ্রিক সিস্টেমের দুর্বলতা প্রকাশ পায়। দেশের নাগরিকরা বারবার ক্ষয়ক্ষতি ও ভোগান্তির মুখোমুখি হলেও কর্তৃপক্ষের প্রস্তুতি ও পদক্ষেপ প্রায়শই অসম্পূর্ণ থাকে। এই ব্যর্থতা শুধু ক্ষয়ক্ষতির বিষয় নয়, এটি একটি রাষ্ট্রীয় এবং সামাজিক দুর্বলতার চিত্র। একদিকে মানুষ আতঙ্কে, অন্যদিকে প্রশাসনিক তৎপরতা প্রায়শই শূন্য, আর এই ব্যবস্থাপনার অভাবেই আমরা বারবার একই পরিস্থিতির পুনরাবৃত্তি দেখতে পাই। বাংলাদেশের এই দুর্বল সিস্টেমের প্রতিবাদমূলক বাস্তবতা স্পষ্ট। সাধারণ নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে, দুর্ঘটনা প্রতিরোধে এবং সময়মতো প্রতিকার দিতে প্রশাসন যথেষ্ট সক্রিয় নয়। আমরা চাই শুধু প্রতিকার নয়, চাই বাস্তব সচেতনতা, কার্যকরী প্রোটোকল এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থাপনা। যাত্রীদের ভোগান্তি, ব্যবসায়িক ক্ষতি এবং মানুষের জীবনযাত্রার উপর প্রভাব পড়া এ ধরনের ঘটনা দেখায় কবে নাগাদ আমরা একটি উন্নত, সজাগ এবং কার্যকর রাষ্ট্রীয় ব্যবস্থা দেখতে পাব তা এখনও অনিশ্চিত। পরিস্থিতি প্রতিনিয়ত আমাদের মনে করিয়ে দেয়, সতর্ক থাকা, প্রস্তুত থাকা এবং প্রাক প্রতিকারের ব্যবস্থা নেওয়া ছাড়া আগুন বা দুর্ঘটনার ক্ষতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। জনগণ চায় এমন প্রশাসন যা শুধু প্রতিক্রিয়াশীল নয়, বরং আগাম সতর্কতা গ্রহণ করতে পারে। আমাদের দায়িত্ব হল সচেতনতা ছড়িয়ে দেওয়া, নিরাপত্তা নিয়ম মেনে চলা এবং প্রশাসনকে কার্যকর ও জবাবদিহিমূলক করতে চাপ তৈরি করা। যদি এই তৎপরতা এবং প্রস্তুতি বৃদ্ধি না পায়, তবে দেশের নাগরিকরা প্রতিনিয়ত দুর্যোগ এবং অগ্নিকাণ্ডের ঝুঁকির মধ্যে থাকবে। আর যারা শুধু ভাবছেন আমাদের তো কিছু নেই, আমাদের সব কিছু সেফ আছে, এত টেনশনের কিছু নেই, না রে ভাই, এই ক্ষতি পুষাতে এই গরিব দেশের কি পরিমাণ হিমশিম খেতে হবে তার কোনো আইডিয়া নাই। এর ইফেক্ট আমার আপনার দেশের প্রতিটি নাগরিকের উপর পড়বে। একজন বলছেন তার পঁচাত্তর হাজার ডলারের ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্টস সব পুড়ে ছাই হয়েছে। Can you imagine তার সেভেন্টি ফাইভ থাউজেন্ড ডলার্স? কে জানে, আপনার আমার বাসার পাশের ফার্মাসি শপের ডিলার ছিলেন তিনি। উনার একার যদি কোটি টাকার প্রোডাক্টস সব শেষ হয়, তাহলে এরকম আরও কত মানুষের সব শেষ হয়েছে ভাবেন। ইম্পোর্টেড ম্যাক্সিমাম জিন্সের সংকট ব্যাপক হবে। এই সুযোগে নকল পণ্য ঢুকবে, অথেন্টিক প্রোডাক্টের দাম বাড়বে। মানে সব মিলিয়ে আমার, আপনার, সারা দেশের সবার ক্ষতি, চরম ক্ষতি। শেষ পর্যন্ত প্রতিটি আগুন এবং প্রতিটি দুর্ঘটনা আমাদের সতর্ক করে, আমাদের সিস্টেমের দুর্বলতা স্পষ্ট করে এবং আমাদের মনে করিয়ে দেয় যে শুধু প্রতিবাদই যথেষ্ট নয়, উন্নয়ন, সতর্কতা এবং কার্যকর পদক্ষেপের মাধ্যমে নিরাপদ বাংলাদেশ গড়ে তোলা একান্ত প্রয়োজন। সরকারের কার্যকর পদক্ষেপ, নাগরিকদের সচেতনতা এবং সামাজিক দায়িত্বশীলতার সমন্বয় ছাড়া এই পরিস্থিতির পুনরাবৃত্তি প্রতিরোধ করা সম্ভব হবে না। আগুন, ক্ষয়ক্ষতি এবং ভোগান্তি শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের সিস্টেমের দুর্বলতার দৃষ্টান্ত, যা প্রতিনিয়ত দেশের মানুষকে অস্থির করে রাখে এবং উন্নতির প্রয়োজনকে আরও জরুরি করে তোলে। প্রতিটি আগুন, প্রতিটি দুর্ঘটনা আমাদের সতর্ক করে। আমরা শুধু চুপচাপ শোকাহত হতে পারি না। আমরা আওয়াজ তুলব, আমরা প্রতিবাদ করব, আমরা দাবি জানাবো কার্যকর ব্যবস্থা, উন্নত নিরাপত্তা প্রোটোকল এবং সজাগ প্রশাসন। আমাদের চোখ খোলা রাখতে হবে, আমাদের কণ্ঠ উচ্চ রাখতে হবে। শুধু সচেতনতা নয়, আমাদের একত্রিত শক্তি দেখাতে হবে। যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং ক্ষতির পুনরাবৃত্তি রোধ করতে হবে। এই দেশ আমাদের ভবিষ্যৎ, আমাদের দায়িত্ব। এখনই সময়, আমরা আওয়াজ তুলব, আমরা প্রতিবাদ করব, আমরা পরিবর্তন আনব।